সবাইকে নমস্কার জানাচ্ছি আবার পুনরায়। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে লাইভে আসা, তো যে বিষয়টা সেটা হলো যে আপনারা অনেকেই নিয়মিত ফোন করেন, খোঁজখবর নিতে চান, জিজ্ঞেস করেন। তো সবাইকে ফোন করে করে আসলে তো সব কিছু জানানো সম্ভব না, তো সেই জন্যই লাইভে আসা। তা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা বিষয়, আজকে যেহেতু জগদ্ধাত্রী পূজা, তো সেই জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই এখনও শোনা যাচ্ছে না, কারণ কি? যাই হোক, আমার মনে হয় এখন শোনা যাচ্ছে, সবাই শুনতে পাচ্ছেন। কি বলে, এখনো শোনা যায় না? এই তোমার মা মোবাইল দেখো তো শোনা যাচ্ছে। তো যাই হোক, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চিন্ময় প্রভুর ব্যাপারে অনেকে আসলে বেশি আগ্রহ, তারা আপডেট জানতে চান। তো চিন্ময় প্রভুর বিষয়টা আমরা যেটা বলেছিলাম যে কোর্ট বন্ধ ছিল আমাদের 19 তারিখ পর্যন্ত, 18 তারিখ পর্যন্ত, 19 তারিখ কোর্ট খুলেছে। তো ইতিমধ্যে আইনজীবী <clears throat> আমাদের চিন্ময় প্রভু যিনি প্রধান আইনজীবী, মানে প্রধান বলতে যিনি দায়িত্ব নিয়ে কাজ করছেন, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আর আমরা সবাই তার সাথে থেকে তাকে অ্যাসিস্ট করছি আর কি, তার সাথে থেকে শুনানিতে যাওয়া, খোঁজখবর নেওয়া। আর যেহেতু বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আমি একজন নিজেই অন্যতম একজন প্রতিনিধি, সেই হিসেবে আমি নিয়মিত চিন্ময় প্রভুর এই মামলার বিষয়টা খোঁজখবর রাখি। যাই হোক, তো চিন্ময় প্রভু যিনি আইনজীবী, যিনি এটা তদারকি করছেন, আমাদের অপূর্ব ভট্টাচার্য দাদা, তো অপূর্ব ভট্টাচার্য দাদার সাথে আজকেও কথা হলো, এর আগেও দেখা হয়েছে, কথা হয়েছে। তা তিনি যেটা আমাকে জানালেন যে আমাদের যে মামলায় চিন্ময় প্রভু জামিন পেয়েছিলেন, সেই মামলা আপনারা জানেন যে সরকার পক্ষ জামিন পাওয়ার পর সেটা স্টে করেছিলেন এবং সেটা চেম্বার জজ হয়ে পরবর্তীতে প্রধান বিচারপতির যে কোর্ট, যেটা আপিল বিভাগ, সেখানে মামলাটি শুনানির অপেক্ষায় আছে। তা এটা আসলে আপিল বিভাগে এটা মামলা যখন রুল দেয়, সেই রুল শুনানির জন্য দীর্ঘক্ষণ সময় লাগে, দীর্ঘদিন সময় লাগে, কারণ লিস্টে আসার বিষয় থাকে। আর এটা তো যাতে আরও লিস্টে না আসলে সরকারের আরও ভালো। সরকার চিন্ময় প্রভু মানে একটা আতঙ্ক, চিন্ময় প্রভু মানে তাদের কাছে একটা, তারা ঝামেলা মনে করে। আমরা যেমন তার মুক্তি চাই বা আমরা অধীর আগ্রহে আছি যে আমাদের চিন্ময় প্রভু কবে মুক্তি পাবেন এবং তার মুক্তির জন্য যে আমরা প্রহর গুনছি, এটা আমাদের তার প্রতি ভালোবাসা, তার ভালো লাগে, কিন্তু তারা ততটাই মানে বিপরীতে অবস্থান করছে এবং চিন্ময় প্রভুর মামলা যাতে দ্রুত না আসলে তাদের জন্য ভালো। তো যাই হোক, আজকে চিন্ময় প্রভুর যিনি আইনজীবী, মানে প্রধান আইনজীবী যিনি এই মামলাটা তদারকি করছেন, আমরা তার সাথে অ্যাসিস্ট করতে, আমরাও তার আইনজীবী, কিন্তু যিনি এটা মামলাটা নিয়মিত দেখভাল করেন, সে অপূর্বদার সাথে আমার কাছে কথা হয়েছে, দেখা হয়েছে, এর আগেও দেখা হয়েছে, আমি জিজ্ঞেস করেছিলাম। তা উনি মামলাটা মেনশন করেছেন এখনও পর্যন্ত লিস্টে আসে নাই। আপনারা জানেন যে ইতিমধ্যেই এই আমাদের যে ছুটির আগেই মামলা সুপ্রিম কোর্টে হাইকোর্ট 1.5 মাস বেশি সময় ভ্যাকেশন ছিল, তার আগেই কিন্তু চিন্ময় প্রভুকে কেন জামিন দেওয়া হবে না সে বিষয়ে সরকার পক্ষকে রুল জারি করা হয়েছিল। তো সেই রুলের শুনানির জন্যই মেনশন করেছেন, এটা লিস্টে আসলে আশা করি দ্রুতই সেটা শুনানি হবে এবং আমরা বিশ্বাস করি শুনানি হলে তিনি জামিন পাবেন। এখন বেরোতে পারবেন কিনা সেটা পরের বিষয়, যদি রাষ্ট্রপক্ষ এটা স্টে না করে বা যদি অন্য কোনো বিপরীতমুখী কোনো পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে তিনি হয়তো দ্রুত বের হবেন। এবং তাছাড়াও এই 5টা মামলা সহ তার যে আগের মামলাটায় যেটা জামিন দিয়েছিলেন সেটা কিন্তু আপিল বিভাগে এখন পেন্ডিং রয়েছে। আর যদি স্টে করে তাহলে তো আরও দীর্ঘদিন, আরও প্রায় বছর লেগে যাবে তার বিরুদ্ধে। তো যাই হোক, আমরা বিশ্বাস করি যে সরকার তার সদাই দৃষ্টি দিবেন এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। চিন্ময় প্রভু খুব দ্রুত জামিনে মুক্ত হবেন, এটা আমরা আশা করি বা আমরা আশাবাদী। এটা গেল আজকে চিন্ময় প্রভুর বিষয়। আর চিন্ময় প্রভুর বিষয় নিয়ে অনেকের বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা আছে যে চিন্ময় প্রভুর মা স্বর্ণ বিক্রি করে মামলা চালিয়েছেন বা এগুলো জাস্ট ফেসবুকে ইউটিউবের একটা মানে ভিউ বাড়ানোর জন্য বা কিছু কতিপয় ব্যক্তি এই ধরনের মানে প্রচার চালিয়েছেন। এই ঘটনা সত্য নয় বা সঠিক নয়। হ্যাঁ, মামলা পরিচালনার জন্য একটা অর্থের বিষয় আছে, সেগুলো সরাসরি চিন্ময় প্রভুর মা এবং চিন্ময় প্রভুর সাথে যে সাধু সন্তরা আছেন তারা এবং অপূর্ব ভট্টাচার্য যিনি আইনজীবী আছেন তিনি সরাসরি এগুলো ডিল করেন। আমরা শুধুমাত্র মামলার শুনানি থাকলে সেটা শুনানিতে অংশগ্রহণ করি এবং আমরা যারা বিশিষ্ট আইনজীবী আছেন, আমাদের অ্যাডভোকেট যেটা এখানে পান্না স্যার সহ অন্যান্য যারা বিজ্ঞ আইনজীবী আছেন তাদেরকে কীভাবে এই মামলায় সম্পৃক্ত করা যায়, তাদের শুনানিতে অংশগ্রহণ নিশ্চিত করা যায়, সেই বিষয়গুলো আমরা শুধুমাত্র চেষ্টা করি। তাই এই হলো আজকে চিন্ময় প্রভুর বিষয়। এবং চিন্ময় প্রভু আমি যতটুকু জানি উনি ভালো আছেন, সুস্থ আছেন। উনি নিয়মিত সবার কথা জেল থেকে ফোন করে, যেহেতু সপ্তাহে একদিন যারা কারাবন্দী তারা কথা বলার সুযোগ পান ফোনে, তা উনি যেহেতু আমাদের অপূর্বদার সাথে তার প্রতি শনিবারেই নিয়মিত কথা হয়, তিনি সবার খোঁজ খবর রাখেন, দেশের পরিস্থিতি সম্পর্কেও উনি এত বিস্তারিত তাকে না বললেও অন্ততপক্ষে যতটুকু পারা যায় অপূর্বদা সেটা তাকে ওয়াকিবহাল করার চেষ্টা করেন। তো এটা চিন্ময় প্রভুর বিষয়। আমি চিন্ময় প্রভুর বিষয় নিয়ে আর কথা বাড়াতে চাই না, পরবর্তীতে আপনাদেরকে আবার আমরা আপডেট দিব। আর একটা বিষয় যেটা হলো বাংলাদেশ সনাতন পার্টি। আপনারা জানেন যে বাংলাদেশ সনাতন পার্টি, আমরা যে কথাটা বলি যে যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতির রাজা নাই সে জাতির তাজা নাই। অতএব রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া আপনি কখনোই এদেশে টিকে থাকতে পারবেন না। তো যেহেতু আমাদের ক্ষমতায়ন নাই, যার কারণে আমরা প্রতি পদে পদে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, আমরা অত্যাচারিত হচ্ছি, আমরা নির্যাতিত হচ্ছি, আমরা বঞ্চনার শিকার হচ্ছি। এর থেকে মুক্তির একমাত্র পথ সেটা হলো রাজনৈতিক ক্ষমতায়ন। তো সেই লক্ষ্যে বাংলাদেশ সনাতন পার্টি কাজ করছে। আমরা নিবন্ধনের জন্য আমরা আবেদন করেছিলাম, আমরা প্রায় 1063 বা 65 পৃষ্ঠা কাগজপত্র আমরা জমা দিয়েছি। নিবন্ধনের প্রয়োজনের জন্য প্রয়োজন হয় 100 উপজেলার 200 জনের সমর্থন, আমরা প্রায় 103 বা 5 উপজেলার সমর্থন আমরা জমা দিয়েছিলাম।
100 উপজেলার কমিটি লাগে, আমরা 172-76টার উপজেলার আমরা কমিটি জমা দিয়েছি। জেলা কমিটি লাগে 21টা, আমরা জেলা মহানগর মিলে প্রায় 62টা জেলার আমরা কমিটি জমা দিয়েছিলাম। অফিস, সেন্ট্রাল অফিস সহ অফিস প্রয়োজন হলো 21টা, আমরা প্রায় জেলা অফিস দিয়েছি 45টা, উপজেলা অফিস লাগে 100, আমরা দিয়েছি 105টা। এত কিছু জমা দেওয়ার পরেও ওনারা আমাদেরকে প্রাথমিক বাছাইয়ে রেখেছিলেন, দ্বিতীয় বাছাই থেকে আমাদেরকে বাতিল করেছেন। তো বাতিলের কারণ দর্শন মানে ওনারা সেই হিসেবে আমাদেরকে একটা চিঠি দিয়েছেন, কেন নামঞ্জুর করা হলো, নিবন্ধন কেন দেওয়া হবে না। সেখানে তারা উল্লেখ করেছে যে তারা কোনো কাগজপত্র পায় নাই। তো যাই হোক, আমরা যে কাগজপত্রগুলো দাখিল করেছিলাম, আমাদের যে প্রমাণ সেগুলো ছিল, সেই সাপেক্ষে আমরা আবার নির্বাচন কমিশনে আমরা আপিল করেছি। আমি ধন্যবাদ জানাবো বাংলাদেশ সনাতন পার্টির প্রত্যেকটি কর্মী সমর্থকদেরকে, যারা আমার প্রতি আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়ে যারা এই মহৎ যজ্ঞে, এই বড় বৃহৎ যজ্ঞে যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, কমিটি দিয়ে সহযোগিতা করেছেন, 200 জনের স্বাক্ষর দিয়ে সহযোগিতা করেছেন, অনেকে নিরলসভাবে নিজের বাড়ির রুম বা ভাড়া নিয়ে অফিস দেখিয়েছেন, তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমরা বিশ্বাস করি অচিরেই আমাদের বিজয় সুনিশ্চিত হবে। তো বাংলাদেশ সনাতন পার্টি কাজ করছে এবং আমরা চেষ্টা করছি বাংলাদেশের যেসব সনাতনী আরও রাজনৈতিক দলগুলো আছে সবাইকে নিয়ে একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করার, এবং আমরা তার খুব কাছাকাছি চলে আসছি। খুব রিসেন্টলি আমরা বিশ্বাস করি যে আপনারা ঐক্যবদ্ধ একটি সনাতনী পরিবার, রাজনৈতিক সনাতনী পরিবার দেখতে পাবেন। এবং সামাজিকভাবেও আমরা ঐক্যবদ্ধ আছি। অনেকগুলো দল, যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃত্বে সংখ্যালঘু মোর্চা, আমাদের হিরেন স্যারের নেতৃত্বে সম্মিলিত সনাতন পরিষদ, আমাদের সংখ্যালঘু সম্মিলিত সনাতনী জোট থেকেও কিন্তু আমরা সার্বিকভাবে সকল সংগঠনকে নিয়ে চিন্ময় প্রভুর নেতৃত্বে যেভাবে আমরা একত্রিত হয়েছিলাম, সেই জোটও যার যার জায়গা থেকে কিন্তু কাজ করছে। সেই জায়গা থেকে আমাদের কাজ চলতেছে। এবং খুব রিসেন্টলি যেটা আমি বিশ্বাস করি যে বাংলাদেশের সনাতনীদের নির্যাতন, নিপীড়ন এবং এই অধিকার বঞ্চিত বৈষম্য সমাজকে মুক্তির জন্য দুইটা জিনিস দরকার। একটা হলো সকল সামাজিক সংগঠনকে নিয়ে একটি সামাজিক জোট, যেটা ঐক্যবদ্ধ জোট হবে, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের যে কোনো অধিকার, বঞ্চনা, বৈষম্যর বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করা হবে বা বিবৃতি প্রদান করা হবে। সেখানে সকল শ্রেণীর লোক থাকবে, সকল মতের লোক থাকবে। সেটা কেউ যদি হিন্দুরা কেউ জামাতও করে, কেউ যদি বিএনপিও করে, কেউ আওয়ামী লীগ করে, বা কেউ যত যে যা করে করুক, কিন্তু সকল সনাতনীদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম, সেটা আমরা কিন্তু অলরেডি সেটারও কাছাকাছি চলে আসছি, সেটা আমরা করছি। আশা করি সেটারও খুব রেজাল্ট আপনারা দেখতে পাবেন খুব দ্রুত। এবং একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম, আমরা বিচ্ছিন্নভাবে না হয়ে ঐক্যবদ্ধভাবে কীভাবে রাজনৈতিক ক্ষমতায়ন এবং আমাদের রাজনৈতিক অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই বিষয় নিয়েও কিন্তু আমরা কাজ করছি। তাই সেই বিষয়গুলো আপনারা খুব দ্রুত, আমার বিশ্বাস যে আমরা আপনাদেরকে আগামী এক মাসের ভিতরে আপনারা দেখতে পাবেন।
কিন্তু এই এক মাস, এই বর্তমান যে এক মাস, এটা খুবই বাংলাদেশের জন্য একটি চরম ক্রান্তিকাল, এবং বিশেষ করে সনাতনী সম্প্রদায়ের জন্য। সনাতনী সম্প্রদায়ের জন্য কী জন্য ক্রান্তিকাল সেটা আপনারা নিজেরাই জানেন যে আমরা হলাম সকলের, ওই যে কে যেন শাখা চৌধুরীর একটা গল্প বলছিল, শাখা চৌধুরী নাকি বলতো যে হিন্দুরা হলো আমার ঘরের পোষা মুরগি, যখন মন চায় আদার দিব, মন চায় জবাই করবো। এটা শাখা চৌধুরী আদৌ বলছে কিনা জানি না, কিন্তু এরকম একটা কথা প্রচলন তো আছে। যদিও অনেকে মনে করতে পারেন যে শাখা চৌধুরী খুব খারাপ মানুষ, তা আসলে নয়। শাখা চৌধুরীর যে যতগুলো প্রতিষ্ঠান আছে, আমার জানা মতে সবগুলো প্রতিষ্ঠানে বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তা কিন্তু সবাই কিন্তু হিন্দু সম্প্রদায়ের লোকজন। তো যাই হোক, এটা একটা প্রচলিত কথা বা প্রবাদ, সেটা উনি বলছে কি না বলছে আমরা জানি না, কিন্তু এই কথাটা আমি বিভিন্ন জায়গায় শুনেছি, সেই জায়গা থেকে বললাম। তা আমাদের বাংলাদেশের হিন্দুদের অবস্থা কিন্তু এখন সেই জায়গার অবস্থার ভিতরে চলেছে, এবং বিশেষ করে বিভিন্নভাবে হিন্দুদেরকে ফাঁসানোর চেষ্টা করা হবে। এর আগে আপনারা দেখেছেন চাকরি থেকে তাদেরকে বিভিন্নভাবে বড় বড় যেখানে যা আছে সরকারি চাকরিতে সব জায়গায় প্রাইভেটে বলেন হেনস্থা করা হয়েছে, মবের শিকার হতে হয়েছে অনেককে, আপনার যারা সরকারি চাকরি করে তাদেরকে অব্যাহতি দেওয়া বা ওএসডি করা হয়েছে। এখন তাদের লক্ষ্য হলো হিন্দু শূন্য করা। তো সেই জায়গা নিয়ে তারা কাজ করছে। এবং ইসকনকে সামনে আনার আরেকটা কারণ হলো এই যে সরকারের যে ব্যর্থতা, সরকার যে সার্বিকভাবে বাংলাদেশের মানুষের মান উন্নয়ন সহ ঐক্যবদ্ধ যে বাংলাদেশ, জুলাই আগস্টের যে চেতনা বা সেই যে রক্ত দেওয়া হলো অনেককে, পাশাপাশি যে মুক্তিযুদ্ধ সব জায়গায়, যে সেই জায়গা থেকে কিন্তু সরকার একটা পিছিয়ে পড়েছে সব জায়গা থেকে, এবং সরকারের বিভিন্ন স্তরে যে বিভাজন সেটাকে ঢাকার জন্য, আবার মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য, রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করার জন্য কিছু গোষ্ঠী পরিকল্পিতভাবে এর হিন্দু নির্যাতন করার জন্য বা দাঙ্গা লাগানোর জন্য বা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্যই কিন্তু এই ইসকন বিষয়টাকে কিন্তু সামনে নিয়ে আসছে। তো যাই হোক, আমি প্রশাসনকে ধন্যবাদ দিব, সরকারকেও আমি ধন্যবাদ দিতে চাই যে তাদের সার্বিক তৎপরতা এবং বিশেষ করে প্রশাসন আমাদের যারা আছেন তারা সার্বিক চেষ্টায় আমরা দেখেছেন যে টঙ্গীর যে ইমামের যে নাটক, সেই নাটক কিন্তু ইতিমধ্যে প্রকাশ পেয়েছে যে এটা একটি, এবং তাদের যে টার্গেট ছিল ইসকনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে সনাতনী সম্প্রদায়ের উপর একটা তাণ্ডব চালানো, সেই জায়গায় প্রাথমিকভাবে হয়তো আমরা মনে করি যে প্রশাসনের সহায়তায় সেটা ব্যর্থ হয়েছে, কিন্তু তাদের এই পরিকল্পনা তারা আরও হয়তো বা আরও সূক্ষ্মভাবে অন্য কোনো পরিকল্পনা করবে, কারোর ফেসবুক থেকে হ্যাক করে বা কোনো নিজেই হিন্দু সেজে বা ইসকনের গেরুয়া পোশাক সেজে বা হিন্দু, যেমন এখন অনেকে দেখছেন যে লাল সুতা পড়া দেখলে তাদেরকে জবাই করার কথা বলা হচ্ছে, তাদেরকে মানে হয়রানি করা হচ্ছে। দেখা যাবে যে তারাই নিজেরাই, এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই যে অনেক জায়গায় আমরা দেখেছি যে হিন্দু সেজে অনেকে মন্দিরে চুরি করতে গিয়ে, ভিক্ষা করতে গিয়ে অনেকে কিন্তু ধরা পড়েছে, তারা কিন্তু মুসলিম সম্প্রদায়ের লোকজন। তা তারা আমাদেরকে সজাগ থাকতে হবে। এই ধরনের কোনো কিছু করেও হিন্দু সম্প্রদায়ের উপর একটা দায় চাপানোর চেষ্টা এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটি গোষ্ঠী ব্যাপকভাবে চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। কেউ কোনোভাবেই তাদের এই চক্রান্তের ফাঁদে যেন পা দেওয়া যাবে না। তারা চাচ্ছে আমরা যেন এই চক্রান্তের ফাঁদে পা দিই। চক্রান্ত যেমন ইসকনের বিরুদ্ধে কথা বলবে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে। আমাদের আবার অনেকের আওয়ামী লীগের অ্যালার্জি আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে অনেকে সহ্য করতে পারে না, ফোঁস করে ওঠে। তারা তো এইগুলোই চাচ্ছে যে আপনি ফোঁস করেন, আপনার উপরে যেন মব সৃষ্টি করা যায়, আপনার বাড়িটা দখল করা যায়, আপনার দোকানটা দখল করা যায়। আপনাকে এখন তো খুব সহজ, আমরা কোর্ট কাছারিতে জামিনের ক্ষেত্রেও শুনি যে স্যার উনি মামলা হয়েছে জমি জায়গা নিয়ে ভাই বোনের মধ্যে, মা ছেলের বিরুদ্ধে মামলা হয়েছে, সেখানেও তারা বলে যে স্যার উনি আওয়ামী লীগের দোসর ছিলেন। মানে আওয়ামী লীগের দোসর এখন বেনিফিট পাওয়ার জন্য একটি বড় একটি প্লাস পয়েন্ট। তা সেই জায়গায় যে যেভাবে পারে সবাইকে সেই আওয়ামী লীগের দোসর বানানোর জন্য চেষ্টা করতেছে এবং আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার জন্য চেষ্টা করবে। আমি কোনো জায়গায় ইসকন নিয়ে তর্ক তৈরি করতে যাবেন না, আমাদেরকে গালি দিলেও তর্ক তৈরি করতে যাবেন না, কারণ তারা চাচ্ছে আমাদেরকে এই ফাঁদে ফেলে একটা চক্রান্ত করে দেশকে অস্থিতিশীল করা এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, যেটা নোয়াখালীর দাঙ্গা এক সময় আপনারা জানেন যে সেটা হয়েছিল 1946 সালে। তা সেটাকে তারা পুনর্বৃত্তি কিছু দেশি বিদেশি ষড়যন্ত্র চক্রান্তকারীরা সেটা কিন্তু চাচ্ছে। তো সেই জায়গায় আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রশাসনকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই যে ইসকনের যে বিষয়টাকে সামনে এনে যে এটা অস্থিতিশীল পরিস্থিতির চেষ্টা করা হয়েছিল, সেই জায়গা থেকে আমরা প্রাথমিকভাবে হয়তো রক্ষা পেয়েছি, কিন্তু সেই ষড়যন্ত্রকারীদের জাল বা তাদেরকে সঠিকভাবে কিন্তু আমরা এখনও নির্মূল করতে পারি নাই। তারা বরঞ্চ এখন বিভিন্নভাবে শক্তিশালী হচ্ছে দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে। তো সেই জায়গায় আপনাদেরকে আমি আবার অনুরোধ করব যে আপনারা কেউ এই বিষয়গুলো নিয়ে এই সজাগ থাকবেন, কেউ কোনো ধরনের পোস্ট করবেন না এবং ফেসবুক প্রয়োজন হলে আপাতত যে টু ফ্যাক্টর চালু করা যায় সেটা আপনারা ইলেকট্রনিক্স বা কোনো যারা দক্ষ তাদের কাছে যে সেটা চালু করবেন। পারতপক্ষ কোনো বিষয় নিয়ে লেখালেখি করবেন না, মন্তব্য করবেন না। আমি অনেককেই দেখি ফেসবুকে আওয়ামী লীগের কোনো বিষয় দেখলে একদম মানে আমি যদি 50টা কমান্ড থাকে দেখা যায় যে 45টাই সে আমি হিন্দুদেরকে দেখি যে তারা কমান্ড করে আওয়ামী লীগের পক্ষে, বা যদি কারো গালাগালি দিতে হয় সেটাও আমি দেখি যে তারা গালাগালি দিচ্ছে। সেই কারণেই কিন্তু তারা আমাদেরকে আওয়ামী লীগের দোসর বলতেছে। কিন্তু আসলে তো আওয়ামী লীগ দীর্ঘ এই 17 বছরে 15 বছরে হিন্দুদের জন্য কোনো কিছুই করে নাই, ভোট ব্যাংক হিসেবে তারা ব্যবহার করছে এবং সারা জীবন আমরা কিন্তু এইভাবে ব্যবহার হয়ে আসি। তো যাই হোক, সেই জায়গা থেকে উত্তরণের জন্য আমরা একটি ঐক্যবদ্ধ সনাতনী, ঐক্যবদ্ধ বাংলাদেশ, ঐক্যবদ্ধ রাজনৈতিক দল, ঐক্যবদ্ধ চেতনা নিয়ে আমরা সামনে এগোনোর চেষ্টা করছি। আপনাদের সকলের আমরা সহযোগিতা চাই এবং সবাই যদি আমাদের সাথে থাকেন, আমরা বিশ্বাস করি নতুন যে বাংলাদেশ হবে, যে বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের অবশ্যই অবস্থান থাকবে। যদিও আপনারা দেখেছেন যে জুলাই সনদ থেকে শুরু করে এই 5ই আগস্টের পরে বিভিন্নভাবে সর্বোচ্চ বৈষম্যের শিকার হতে হয়েছে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়কে। এটার জন্য আমরা দায়ী, কারণ আমাদের সঠিক আদর্শ নেতৃত্বের অভাব এবং আমরা যেগুলো আছে একজন আরেকজনের সমালোচনা করা, একজন আরেকজনকে দেখতে না পারা, এবং যেটা আমরা বলি যে কাঁকড়ার মতো, এক কাঁকড়া উপরে উঠতে চাইলে আরেক কাঁকড়া ঠ্যাং ধরে আমরা নিচেদের যে নামানো, হিন্দুদের যে চিরচারিত যে অভ্যাস, সেই অভ্যাসের কারণেই আজকে আমরা হিন্দুরা বারবার পিছিয়ে পড়ছি। তো সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে হিন্দুদের বোধোদয় ঘটবে এবং খুব রিসেন্টলি আমরা ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা সমাবেশ করব এবং তার মধ্য দিয়ে আমাদের যে অবস্থান, আমাদের যে রাজনৈতিক স্থান, আমাদের যে সামাজিক স্থান, আমাদের যে অবস্থা, সেটা আমরা পরিষ্কার করব। আমরা ঐক্যবদ্ধ আছি, সেই বিষয়টাও আমরা বাংলাদেশ সহ বহির্বিশ্বের কাছে আমরা জানান দিতে চাই। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি আবারও ইসকনের যে বিষয়টা বললাম যে বিভিন্ন জায়গায় ইসকনকে কেন্দ্র করে, এটা ইসকন মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হলো সনাতনীদেরকে নিশ্চিহ্ন করা, এদেশ থেকে সনাতনীদেরকে শূন্য করা, এটাই হলো মূল উদ্দেশ্য। এবং সেটা গোষ্ঠী, একটি গোষ্ঠী সেটা চায়, কিন্তু আমি বিশ্বাস করি যে সেই গোষ্ঠী কখনোই সফল হবে না। আমরা অবশ্যই আমাদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার নিয়েই আমরা বাঁচব, হতাশার কিছু নাই। আমার 1971 সালে যে পরিমাণ যে যুদ্ধ হয়েছিল, আমার পূর্বপুরুষরা বা আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, রক্ত দিয়েছে, সেই কঠিন পরিস্থিতির ভিতরে তো আমরা নাই। হ্যাঁ, আমরাও যুদ্ধ করছি, আমাদের সন্তানরা যুদ্ধ করছে, আমরা মানসিকভাবে যুদ্ধ করছি, বিভিন্ন জায়গায় আমরা নিরাপত্তাহীনতার ভিতরে আছি, আতঙ্কের ভিতরে আছি। শুধু যে আমরা আছি তা কিন্তু না, এদেশে যারা ভালো ভালো মুসলিম সম্প্রদায় আছে, যারা ভালো ভালো ফ্যামিলি আছে, তারাও কিন্তু আতঙ্কগ্রস্ত, এবং যাদের অর্থবিত্ত আছে তারাও কিন্তু দেশ ছেড়ে ইউরোপের বিভিন্ন জায়গায় পাড়ি জমানোর জন্য চেষ্টা করছে। তা স্বাভাবিক কারণে ভয় পাওয়ার কিছু নেই, মনোবল শক্ত রাখেন। এবং শুধু আমাদের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে সেটা কিন্তু নয়, আপনি 166টা কিন্তু মাজার ভাঙা হয়েছে, 166টা কিন্তু মাজার ভাঙা হয়েছে। অতএব যারা মাজারপন্থী আছেন তারা কখনো কি ভেবেছে যে বাংলাদেশের মতো একটি মুসলিম দেশে যে মাজারগুলোকে ভেঙে দেবে? তারাও কিন্তু নিরাপত্তাহীনতার ভিতরে আছে। বরঞ্চ তারা আরও কষ্ট করে বলে যে দাদা আপনাদের তো কিছু হলে যাবেন, ভারতে যেতে পারবেন, আমাদের তো যাওয়ার জায়গাও নাই। তো সেই জায়গা থেকে তুলনামূলকভাবে আমি মনে করি যে আমরা অনেক ভালো আছি। আমরা কেউ দেশ ত্যাগ করতে চাই না, আমরা ভারতেও যেতে চাই না। এটা আমাদের দেশ, এটা আমাদের ভূমি, এটা আমাদের রক্তের সাথে এই ভূমি মিশে আছে। আমরা এই দেশেই থাকবো, প্রয়োজনে লড়াই করে থাকবো, শান্তিতে থাকবো, ঐক্যবদ্ধভাবে থাকবো। এবং ঐক্যবদ্ধভাবে যদি আমরা থাকতে পারি, আমাদের যা চাওয়া, আমাদের যে চিন্তা চেতনা, আমরা ঐক্যবদ্ধভাবে থাকলে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। এবং সেই জন্য দরকার হলো রাজনৈতিক অধিকার, রাজনৈতিক ক্ষমতায়ন। তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমি বিশ্বাস করি যদি বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের রাজনৈতিক ক্ষমতায়ন প্রতিষ্ঠিত হয়, তাহলে অন্য অন্য যে সামাজিক অধিকার, অন্য অন্য যে আমাদের যে 8 দফা দাবি বা 10 দফা দাবি, সেগুলো অচিরেই পূরণ হবে। তা সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বলেন, সেটার বাস্তবায়ন বলেন, অধিকার বলেন, সুন্দর বাংলাদেশ বলেন, যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে বসবাস করবে, সেই বাংলাদেশেই আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে, এটা আমরা বিশ্বাস করি। অনেকে ইসকন মানে ভারতের দালাল বলে, ইসকন মানে, কিন্তু তারা ওই মূর্খ জানে না যে ইসকন প্রতিষ্ঠিত হয়েছে আমেরিকায়, ইসকন তারপরে দ্বিতীয় সবথেকে বৃহৎ ইসকন হলো রাশিয়ায়, এবং এরপরে হলো ব্রিটেন, তারপরে 3 নম্বর বা 4 নম্বরে এসে ভারতে। কিন্তু এরা ভারতকে শত্রু মনে করে, হিন্দুকে শত্রু মনে করে, সেই জন্য তারা ইসকনকেই, তারা মনে করে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু কী কারণে ইসকনকে নিষিদ্ধ করতে হবে আপনি প্রশ্ন করলে দেখবেন যে এটা একজনকে উত্তর দিতে পারবে না, কারণ এদের ভিতরে কোনো জ্ঞান নাই, এদের ভিতরে কোনো মানে কি বলবো, যারা পড়াশোনা নাই। আপনি অনেকে জানে না যে পাকিস্তানে ইসকন আছে, সংযুক্ত আরব আমিরাতে ইসকন আছে, ইসলামী অনেকগুলো দেশে ইসকনের কার্যক্রম আছে এবং সেখানে তারা মানবিক কার্যক্রম পরিচালনা করে। ইসকন কি, ইসকনের আদর্শ উদ্দেশ্য কি, এই বিষয়গুলো তারা কোনো কিছু না জেনেই না বুঝেই শুধু ইসকনকে নিয়ে কিছু ব্যক্তি লাফালাফি করে বা তারা ইসকনকে বয়কটের মতো একটি সিদ্ধান্তের জন্য কেউ ডাক দিলেই মানে মানে ঝুঁকে পড়ে বা তারা ই করে। তা সেটার প্রমাণ আপনারা দেখেছেন যে কীভাবে ইসকন এবং হিন্দু নিধনের জন্য টঙ্গীর ইমাম মহিবুল্লাহ কি নাটক করেছে, সেই নাটকের সর্বশেষ দৃশ্য আপনারা দেখেছেন। তা যাই হোক, আমি আর বেশি সময় নিব না আপনাদের। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার প্রতি আস্থা, আমার প্রতি ভালোবাসা এবং সনাতন পার্টিকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আজকের এই লাইভ যারা শুনছেন তাদের উদ্দেশ্যে আবারও বলবো যে সামনের এই এক মাস খুবই ক্রান্তিকাল বলা যায়। কারণ ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যেটা নিউজ মিডিয়ায় যে সেনাপ্রধানের কোনো খোঁজ নাই। আসলে কি এই বিষয়গুলো রাজনৈতিক বিষয়, তা আমরা এগুলো বিষয় নিয়ে আমরা মাথা ঘামাবো না। ইসকনকে গালাগালি দিলেও এই বিষয় নিয়ে আমরা মাথা ঘামাবো না, ভারতকে গালাগালি দিলেও আমরা এই বিষয়ে মাথা ঘামাবো না। কেউ যদি যাচে পড়ে ঝগড়া করতে আসে, আপাতত যেহেতু দেশে এখন কোনো সরকার নাই, যে সরকার আছে অন্তর্বর্তী সরকার, এবং এই সরকারের ভিতরে বিভিন্ন ধরনের বিভাজন, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে কোনো সময় যে কোনো ঘটনা হতে পারে। কোনো মানুষের মানে সরকারের যেমন কোনো অস্তিত্ব বর্তমান সময়ে কোনো মানে স্টাবে মানে কি বলা যায় স্থায়ী নাই, তেমন মানুষও প্রত্যেকে খুব আতঙ্কগ্রস্তের ভিতরে আছে, সবাই খুব কি বলবো যে চিন্তা ভিতরে আছে। তো সেই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব যে যে যাই বলুক, যে যাই করুক, আপনারা আপনাদের মতো করে ধৈর্য ধারণ করে আপনারা থাকবেন। কারোর সাথে কোনো তর্কে জড়ানোর প্রয়োজন নাই, ইসকন নিয়ে তর্ক তৈরি করার কোনো প্রয়োজন নাই, ভারত নিয়ে তর্ক তৈরি করার কোনো প্রয়োজন নাই, আওয়ামী লীগ নিয়ে তর্ক তৈরি করার কোনো প্রয়োজন নাই। নিজের মতো করে নিজে সুন্দরভাবে কর্ম করেন, কীভাবে সুন্দরভাবে বাঁচা যায় সেইভাবে চিন্তা করেন। এবং আগামীর এই এক মাস বিভিন্ন কিছু পরিবর্তন হতে পারে, নতুন তত্ত্বাবধায়ক সরকার হতে পারে, নতুন তত্ত্বাবধায়ক প্রধান হতে পারে, বা ইউনূস সরকারও হতে পারে, বা সামনে নির্বাচন হলে নির্বাচনের তফসিল ঘোষণা হবে, তফসিল ঘোষণা হলে সারা বাংলাদেশে এগুলো নিয়ে বিভিন্ন ধরনের সমাবেশ হবে, সেখানে বিভিন্ন ধরনের অকারেন্স হতে পারে। তো যাই হোক, আমরা আমাদের জায়গা থেকে আমরা কারোর পক্ষে নয়, আমরা সনাতনীরা ঐক্যবদ্ধভাবে আমরা একটা নিরপেক্ষ, আমরা একটা প্ল্যাটফর্ম আমরা গঠন করছি, আপনারা সেই প্ল্যাটফর্মে আমাদের সাথে থাকবেন। ও একটি গুরুত্বপূর্ণ কথা সেটা ভুলে গেছি, সেটা হলো সারা বিশ্বের হিন্দু বাঙালিদেরকে নিয়ে আগামী 13 ও 14 জুন, আমি আবারও বলছি, সারা বিশ্বের যে যেখানে আছেন, যারা সৌদি আরবে আছেন, সাইপ্রাস আছেন, আমেরিকায় আছেন, যুক্তরাজ্যে আছেন, পোল্যান্ডে আছেন, থাইল্যান্ডে আছেন, অস্ট্রেলিয়ায় আছেন, ভারতে আছেন, পাকিস্তানে আছেন, সারা বিশ্বের সনাতনী হিন্দু সম্প্রদায়কে নিয়ে বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী 26-এর 13 এবং 14 জুন। তা সেই উপলক্ষে চারজনের একটা টিম মানে কোঅর্ডিনেটর গঠন করা হয়েছে বাংলাদেশ থেকে চারজন প্রতিনিধি, তার ভিতরে আমিও একজন প্রতিনিধি, এই চারজনের একজন। এবং আমরা ঢাকায় এই বাংলাদেশ চ্যাপ্টারকে এই বিশ্ব হিন্দু সম্মেলনে প্রতিনিধিত্ব করার জন্য এটি 25 জন বা 31 জনের একটা কমিটি ইতিমধ্যেই গঠনের প্রক্রিয়া চূড়ান্ত। বাংলাদেশের যেসব সুনামধন্য যেসব সংগঠনগুলো আছে যারা কাজ করে যাচ্ছে তাদেরকে নিয়ে আমরা একটা কমিটি গঠনের প্রক্রিয়া খুব চূড়ান্ত, খুব রিসেন্টলি হয়তো বা সেটা সংবাদ সম্মেলনের মাধ্যমে সেটার আমরা আত্মপ্রকাশ করব। তা আমরা প্রতিটা বিভাগে এবং জেলায় এই বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলনের আমরা প্রতিনিধি, আমরা টিম গঠন করতে চাই প্রতিটা জেলায় এবং প্রতিটা বিভাগে। তো সেই ক্ষেত্রেও আমরা ওই ধরনের ব্যক্তিকে চাচ্ছি যারা ব্যবসায়ী, যারা নিজে প্রতিষ্ঠিত এবং যারা লন্ডনের ওই সম্মেলনে নিজ খরচে যোগদান করার মতো সক্ষমতা আছে। সেটা বাংলাদেশে তিনি থাকুক বা উনি, আমরা চাচ্ছি বাংলাদেশ থেকেই মিনিমাম 100 জন আমরা সেখানে চাই যে বড় বড় ব্যবসায়ী, আইনজীবী, ডক্টর, সেখানে হিন্দু ইকোনমিক ফোরাম বা লিডার, ইউথ লিডার যারা আছে, সেখান থেকে বাংলাদেশ থেকে ক্রিকেটাররা যাবে, অভিনেতারা যাবে, শিল্পীরা যাবে। পাশাপাশি আমাদের যারা বিভিন্ন ইউথ লিডাররা আছেন, যাদের আর্থিক মানে সচ্ছল আছে, আইনজীবীদের যাদের সাথে, যারা ব্যবসায়ী আছে, যারা ইঞ্জিনিয়ার আছে, সকল জায়গার প্রতিনিধি নিয়ে আমরা সেই সম্মেলনে আমরা যেতে চাই 26 সালের 13 ও 14 জুন। তো সেই ক্ষেত্রে এই বিষয় নিয়ে যারা আমাদের সাথে কাজ করতে চান, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি যে এখানে যারা আর্থিকভাবে সচ্ছল, কারণ লন্ডনের মতো জায়গায় আপনি গিয়ে 2-3 দিন, 2 দিন প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের সকল অ্যারেঞ্জমেন্ট তারা করবে। এখানে ব্রিটিশের মানে বড় বড় এমপিরা থাকবে, মন্ত্রীরা থাকবে, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত থাকবে, বিভিন্ন দেশের দু একটা দেশের রাষ্ট্রপ্রধানরাও সেখানে থাকতে পারে। এবং হিন্দু বাঙালি যারা বড় বড় সেলিব্রিটি আছে ভারতে বলেন বা বিভিন্ন দেশে যারা আছেন, সবাই সেখানে কিন্তু উপস্থিত থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা এখানে বিভাগে দায়িত্ব নিতে চান বা জেলায় দায়িত্ব নিতে চান, তারা আমাদের সাথে অনতিবিলম্বে যোগাযোগ করবেন। এবং ইতিমধ্যে আমরা কাজ শেষ করেছি এবং যে সময় সম্মেলন অনুষ্ঠিত হবে 13 বা 14 জুন, প্রতিটা জেলায় অন্ততপক্ষে একটা করে কি বলে এটা মানে বড় ধরনের পর্দা দেওয়া হবে, যাতে করে আপনারাও এখান থেকে লন্ডনে বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলনে কি হচ্ছে সেটা দেখতে পারবেন। এই সম্মেলনের মধ্য দিয়ে সারা বিশ্বের হিন্দুদেরকে, হিন্দু বাঙালিদেরকে ঐক্য করা হবে। সেখান থেকে চাকরি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য বিভিন্ন ধরনের, কেউ যদি স্কলারশিপ নিয়ে ওইসব দেশে যেতে চায় তাদেরকে সহযোগিতা করা, এবং বিপদে যে কোনো জায়গায় বাংলাদেশে হোক বা যে কোনো জায়গায় হিন্দু নির্যাতনের ক্ষেত্রে আমরা যেন একসাথে এগুলোর আওয়াজ তুলতে পারি, সেই বিষয়গুলো আমরা চেষ্টা করবো এই বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলনের মাধ্যমে। শুধু বিশ্বের না, বাংলাদেশের জন্যই সেই সময় রাষ্ট্রপ্রধান থাকবেন, তাদেরকেও আমন্ত্রণ জানানো হবে এবং আমাদের হিন্দুদের যারা বড় বড় সেলিব্রিটি আছেন বা যারা ব্যবসায়ী আছেন তাদেরকেও আমরা আহ্বান জানাবো। সবাই অবশ্যই তারা নিজ খরচে যাবেন। ইতিমধ্যেই হিন্দু কল্যাণ ট্রাস্টের মাননীয় সচিব তিনি সম্মতি জ্ঞাপন করেছেন যাওয়ার জন্য, এবং যারা যাবেন তাদেরকে ব্রিটিশ যে পররাষ্ট্র মন্ত্রণালয় বা ওখানকার যিনি এটা দায়িত্বে আছেন বীরেন শর্মা, তিনি প্রায় দীর্ঘ 30 বছর ধরে উনি ওখানকার পার্লামেন্টের সিনিয়র সদস্য, তার স্বাক্ষরে আমাদেরকে চিঠি পাঠাবেন সেখানে যাওয়ার জন্য। তো আমরা চেষ্টা করব যে আমরা মিনিমাম 100 জন বাংলাদেশ থেকে সেই সমাবেশে আমরা প্রতিনিধিত্ব করব। তো বিশেষ করে যাদের সেই সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলন হওয়ার পরে আমরা বিশ্বাস করি যে বিশ্বের সনাতনীদের, বিশেষ করে বাঙালি হিন্দুদেরকে একটা অন্যতম একটি উচ্চতায় আমরা পৌঁছাতে পারবো এই সম্মেলনের মধ্য দিয়ে। এবং পরবর্তীতে প্রতি বছরই সেই সম্মেলন হবে অথবা 2 বছর পর পর সেই সম্মেলন হবে এবং সেটা বিভিন্ন দেশে হবে। প্রথম শুরু হবে লন্ডনে, পরবর্তীতে হয়তো সেটা আমেরিকায় হতে পারে, এরপরে আমরা চেষ্টা করবো ভারতে বা বাংলাদেশে করার জন্য। এবং আমরা বাংলাদেশে অবশ্যই সেটা করতে চাই, যাতে করে বাংলাদেশের সনাতনী হিন্দুরা আরও সাহস পাবে এবং সারা বিশ্বের যখন বড় বড় বিশিষ্ট হিন্দুরা এখানে, বাঙালি হিন্দুরা বাংলাদেশে আসবেন, তাতে করে হিন্দুদের একটা আলাদা একটা উৎসবের আমেজ তৈরি হবে হিন্দুদের ভিতরে। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। এবং আজকে মা জগদ্ধাত্রী পূজা, সেই সকলকে জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং এই জায়গায় সবাই থাকবে, বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলন, এখানে কেউ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বলতে কোনো কিছু নাই, সকল বাঙালি হিন্দুরাই সেখানে ইনভাইট থাকবে, যে কেউ যেতে পারবে। এখানে রেজিস্ট্রেশন করতে হবে 3000 টাকা দিয়ে, এবং সেখানে 2 দিন খাবার প্রোগ্রামে, মানে 3 দিনের 2 দিনের যে খাবার ব্যবস্থা সম্পূর্ণই যারা আয়োজক তারা করবে, থাকার ব্যবস্থা যার যার করতে হবে। আর সম্মেলনের আগেই আমরা বিস্তারিত আরও অনেক কিছু আপনাদেরকে জানাবো। ইতিমধ্যেই সেটার ওয়েবসাইট লন্ডনে হয়তো খুব রিসেন্টলি উদ্বোধন হবে, সেটার কমিটি উদ্বোধন হবে। বাংলাদেশ থেকে 4 জনের যে কোঅর্ডিনেটর টিম, সেখানে আমিও আছি, আরও 3 জন আছে, তাদের নামও হয়তো বা সেখান থেকে ঘোষণা হবে। আর বাংলাদেশে যে কমিটিতে যারা থাকবে তাদের নাম আমরা খুব রিসেন্টলি সংবাদ সম্মেলনের মাধ্যমে সেটা ঘোষণা করব। আর প্রতিটা জেলার কমিটিও আমরা 2 জন করে আমরা প্রতিনিধি আমরা চেষ্টা করব, এবং একজন বিভাগীয় প্রতিনিধি। তো তারা বিভাগীয় প্রতিনিধি হবে, জেলা প্রতিনিধি তারাই হবে যাদের যাওয়ার মতো আর্থিক স্বচ্ছতা আছে বা আর্থিকভাবে তারা এমনি কমিটি হয়তো দুইজনের জায়গায় পরবর্তীতে আরও 21 জন হতে পারে জেলা অনুযায়ী, কিন্তু প্রথম যে 2 জন যারা প্রতিনিধি হবে বা বিভাগীয় প্রতিনিধি হবে তারা অবশ্যই আর্থিকভাবে তাদের সেই অবস্থান থাকতে হবে, যারা সেখানে যাওয়ার মতো অবস্থান থাকে, যাক বা না যাক। এবং আমরা এখানে 100 জন যাবো, 100 জন তো কোনো বিষয় না, আশা করি হয়ে যাবে। তা যারা যেতে চান তারা আগের থেকেই আমার সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে আমি বিস্তারিত বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলন নিয়ে প্রয়োজনে আরেকটা লাইভ করব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে। এবং কেউ কোনো ধরনের, ইতিমধ্যে আমি আপনারা জানেন যে মহেশখালী সহ বিভিন্ন জায়গায় ধর্ম অনুভূতিতে অনেককেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। কেউ ফেসবুকে লেখেন বা না লেখেন, আজকে একটা যেটা হাইকোর্টে যাওয়ার পরে দেখলাম যে একটা ছেলের ধর্ম অনুভূতিতে তার বিরুদ্ধে মামলা হয়েছে। তা সেই মামলায় তার যখন ফরেন্সিক রিপোর্টে যখন মোবাইল আপনারা জানেন যে সার্চ করা হয়েছে, সেটা ফরেন্সিক রিপোর্টে একটা রিপোর্ট আসছে, সেই রিপোর্টে কিন্তু তাকে কোনো কিছুই পাওয়া যায় না, এই ধর্মীয় অনুভূতির কোনো আলামত তার এই মোবাইলে পাওয়া যায় না। তারপরেও মহামান্য সুপ্রিম কোর্ট তাকে বেল দেয় নাই। তাহলে আমরা কোথায় আছি, কোন জায়গায় আছি, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এটার পরেও যদি না বোঝেন, আপনারা যদি উল্টোপাল্টা কমান্ডস করেন, সেখানে একদিন একটা ছেলে আরেকটা ছেলে দেখলাম যে কী হয়েছে, নবীর বিরুদ্ধে কটূক্তি করছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওই ছেলেটা একটা মুসলিম ছেলে, ব্যাপকভাবে আমাদের কালী পূজা ছিল, কালী পূজার নিয়ে কালীকে নিয়ে গালাগালি করছে, তার প্রক্ষান্তরে সে প্রতি উত্তরেই নবীকে নিয়ে সেখানে একটা কমার্স লিখছে। তা আমার প্রশ্ন হলো যে তারা তো কালীকে নিয়ে কেন, দুর্গাকে নিয়েও গালাগালি দিলেও, আমাদের রামকে নিয়েও গালাগালি দিলেও তাদের বিরুদ্ধে মামলা হয় না, এটা আপনারা সবাই জানেন। তা আপনি কেন গালাগালি দিতে গেলেন? তা আপনি তো জানেন যে আপনি লেখার সাথে সাথে আপনার বিরুদ্ধে মামলা হবে, আপনার বাড়ি ঘরে ভাঙচুর হবে। কারণ এই দেশটা কোনো আইনের শাসন নয়, এখানে কোনো বিচার বিভাগ থাকলেও বিচার বিভাগ স্বাধীন না। যে দেশে সাবেক প্রধান বিচারপতিকে চর থাপ্পড় দিয়ে দেশ থেকে বিতাড়ন করা হয়েছে, যে দেশে এখন বিচারপতিকে সাবেক প্রধান বিচারপতি তিনি এখনও জেলে রয়েছেন, তাহলে বুঝতে হবে যে দেশের আইন শাসন সব কিছু রাজনৈতিক দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো সেই জায়গায় আপনার কথাবার্তা চাল চলনে একটু সজাগ দৃষ্টি রেখেই চলতে হবে, এটা আমি বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনার সাথে দেখা হবে। জয় শ্রীরাম। বাংলাদেশ সনাতন পার্টির পাশে থাকেন। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ সনাতন পার্টি আপনাদেরকে রাজনৈতিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি এবং সকল শোষণ বঞ্চনা থেকে মুক্তি দিয়ে আপনাদের অধিকারকে প্রতিষ্ঠিত করবে। জয় শ্রীরাম।